হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই নিশ্চয়ই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা হচ্ছে শিবরাত্রি নিয়ে। তো তোমরা সকলেই জানো যে শিবরাত্রি আর বেশি দিন বাকি নেই, জাস্ট হাতে আর কয়েকটা দিন। তো আজকে আমি তোমার সঙ্গে শেয়ার করতে চলেছি যে এই বছর দু হাজার চব্বিশ সালে মানে শিবরাত্রি কত তারিখে পড়েছে, আট তারিখ না ন তারিখ, এবং সময় মানে কটা থেকে কটা অবধি। আর তোমরা যে জানো যে যে চার প্রহর জল ঢালতে হয়, সেই চার প্রহরে মানে কটা থেকে কটা অবধি টাইম, সেই সব কিছু তোমার সঙ্গে শেয়ার করব। আর শেয়ার করব যে কি কি উপকরণ দিয়ে বাবা মহাদেবের মাথায় জল ঢাললে বাবা মহাদেব সন্তুষ্ট হন। তো সেই সব কিছু তোমার সঙ্গে আজকে আমি এই মানে ভিডিওতে শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, স্কিপ করে গেলে কিন্তু তোমাদেরই লস। তো ভিডিওটা দেখতে থাকো।
Hare Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadeva Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadeva Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadev. कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। हर शम्भु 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 महादेवा शम्भु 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 महादेव हर शम्भु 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 महादेवा शम्भु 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 महादेव हर शम्भु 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 महादेवा शम्भु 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 महादेव हर शम्भु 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 महादेवा शम्भु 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 महादेव। नागेन्द्रहार त्रिलोचनाय भस्माङ्गरगाय माहेश्वराय नित्याशुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। नागेन्द्रहार त्रिलोचनाय भस्माङ्गरगाय माहेश्वराय नित्याशुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। हर हर शम्भु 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 महादेवा शम्भु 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 महादेव हर शम्भु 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 महादेवा शम्भु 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 महादेव हर शम्भु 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 महादेवा शम्भु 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 महादेव हर शम्भु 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 महादेवा शम्भु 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 महादेव।
তাহলে ফ্রেন্ডস, আমার আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। কোনো কিছু যদি জানতে চাও বা কিছু যদি বুঝতে অসুবিধা হয় তো আমাকে অবশ্যই কমেন্ট করো, তো আমি নেক্সট ভিডিওতে তার অ্যান্সার দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক, কমেন্ট অ্যান্ড প্রচুর প্রচুর শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে, টাটা।